আমার মতে হচ্ছে গিয়ে আপনারা যারা এই যে এয়ারপডসের সেকেন্ড জেনারেশনগুলো নিতে চান, প্রাইস কম বেশি হওয়ার কারণে কী কী আপনারা সুবিধাগুলো মিস করবেন সেটা একটু আমি একটু জানাই দিই আপনাদেরকে, তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
একটু
তাহলে এই দুটো থেকে কোনটা নেবেন সো সেটা আশা করছি ইনশাল্লাহ আপনার ছোট্ট একটা ধারণা, একটু ভাব চান, একটু দামি দামি স্টাইল দেখবে আর কি, সো যে কেউ দেখলে আর কি জিজ্ঞেস করবে কত টাকা দিয়ে নিয়েছো বন্ধু, সো সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন।
যদি পেয়ে যাবেন। আমার কাছে অনেক।
একটা জিনিস খুব খারাপ লাগলো, সো সেটাও বিসমিল্লাহ। সো এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই সুন্দর। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। সো আজকে কি নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা সকলে আশা করছি আমার হাতে দেখে বুঝতেই পেরেছেন। সো সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো কিছুদিন আগে জিওক্সের জিরো সিক্স একটি মডেল আমরা রিভিউ করেছিলাম। সো আজকে চলে আসলাম জিরো সেভেন নিয়ে। সো এটা জিওক্সের প্রোডাক্ট। এই জিওক্সের এই প্রোডাক্টগুলো মোটামুটি খুব ভালো হয়। সো এই জন্য আর কি এই জন্য আর কি আমার কাছে পছন্দ। সো আর পছন্দ বলতে কি জিওক্সের প্রোডাক্টগুলো মোটামুটি দেখতে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্টের মতো মনে হয়, কিন্তু বাজেটটা একটু মিড রেঞ্জের মধ্যে আর কি। তো ঠিক তেমনই এই প্রোডাক্টটি। সো দামটা একটু কম, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে মোটামুটি খুবই হাই রেঞ্জের মতো সো কোয়ালিটি। তা চলুন প্রথমে আগে আমরা আনবক্সিংটা করে ফেলি, তারপরে বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। খুবই ভালোভাবে প্যাকেজিং করা, আশা করছি আপনি দেখে বুঝতে পারছেন। তো চলুন বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমে খুলে ফেলি। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমরা কি পাচ্ছি এখানে? তো এটার মধ্যে আমাদেরকে প্রথমেই পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি জিওক্সের কোয়ালিটি সার্টিফিকেট, টাইপ সি, আর চারটা ইয়ার টিপস, আর খুবই সুন্দর কিউট একটা হ্যাঁ টিটা খুলে দেখা যাক। বিসমিল্লাহ। সো এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই সুন্দর। তো চলুন খুলে দেখি কেমন লাগে ডিজাইনটা। এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ছোট, বেশি বড় না, একেবারে ছোটও না। সো এটা মোটামুটি খুব সুন্দর একটা সাইজ, আর উপরে গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আর এখানে ডিজাইনটা মোটামুটি খুব সুন্দর লাগে। হ্যাঁ, আর বক্সের ডিজাইনটা বক্সের ডিজাইনটা আমার কাছে ভালো লাগলো কেন জানেন? এটা হচ্ছে কি ম্যাট ফিনিশ। ম্যাট ফিনিশ যদি হওয়ার কারণ হচ্ছে কি স্কেচটা খুবই খুবই কম পড়বে, বাট ধরলে বুঝতে পারবেন এটা যে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো হাতে না ধরলে কখনোই বুঝতে পারবেন না। প্রোডাক্টটি দেখে আশা করছি আপনারা হয়তো বা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। সো দেখেন ভিতরে হচ্ছে গিয়ে গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে, আর বাইরে গিয়ে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। সো আর এইটার মধ্যে আমার কাছে একটা জিনিস খুব খারাপ লাগলো। আসসালামু আলাইকুম, আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে, যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব। সো সেটা হচ্ছে গিয়ে ডিসপ্লে ইউজ করা হয় নাই, এটা হচ্ছে গিয়ে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের মতো করার চেষ্টা করেছে আর কি। সো Apple এয়ারপডসের সেকেন্ড জেনারেশনটা যেরকম ঠিক ওই রকমই করার চেষ্টা করছে, বাট কিন্তু Apple এয়ারপডসের সেকেন্ড জেনারেশনের থেকে এইটার বিল্ড কোয়ালিটি না, আমার কাছে এইটার ডিজাইনটা খুব ভালো লাগে। Apple এয়ারপডসের তো সেকেন্ড জেনারেশনের অনেক কোয়ালিটি আছে, এখন আসলে পড়লে বোঝা যায় না যে Apple এয়ারপডসে এখন এটা উনি কি ভালো কোয়ালিটি পড়ছে না লোকালগুলো পড়ছে। ওই দিক থেকে চিন্তা করতে গেলে Apple এয়ারপডস থেকে এইটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনটা আমার কাছে মোটামুটি খুব ভালো লেগেছে। তো তাহলে চলুন এখন দেখি আগে। ও ভালো কথা, এটার মধ্যে আরেকটা ফিচার আছে, সেটা নাকি হচ্ছে কি ইএনসি এবং এএনসি। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু দুইটাই ব্যবহার করা হয়েছে। সো দুইটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি এইটা কিন্তু একদম নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায়। সো তা চলুন আমরা আগে প্রথমে এটার কোয়ালিটিটা টেস্ট করে ফেলি। আগে আমরা ইনটেকটা থেকে খুলে নেই। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাই হোক, এই যে এটা দেখছেন, আর এটার মধ্যে কিন্তু টাইপ সি ইউজ করা হয়েছে, আর এটার সাথে কিন্তু Bluetooth five point three use করা হয়েছে। এটার মধ্যে খুবই স্ট্রংলি একটি কানেক্টিভিটি আপনারা পাবেন, যেটা নাকি কোনো ছুটে যাওয়ার সম্ভাবনা নাই। তো তা চলুন এখন আমরা একটু সাউন্ড কোয়ালিটি চেক করে ফেলি আগে, দেখি এটা সাউন্ড কোয়ালিটি কেমন, Apple এয়ারপড সেকেন্ড জেনারেশনকে বিট করার মতো ক্ষমতা রাখে কিনা আজকে দেখবো, আপনাদেরকে তারপরে জানাবো। ওকে ইনশাআল্লাহ। তা চলুন চেক করা যাক। বন্ধুরা, এটা সাউন্ড কোয়ালিটি আমি চেক করলাম। সো সাউন্ড কোয়ালিটি চেক করলে আমি যা বুঝতে পারলাম, এটা সাউন্ড কোয়ালিটি ভাই এক কথায় অসাধারণ। সো এটা সাউন্ড কোয়ালিটি নিয়ে আমি আশা করছি আপনাদের কারো কোনো কমপ্লেন থাকবে না। এটা যারা একদম হাই, একবারে হাই, যারা বেস পছন্দ করেন, সো ইনশাআল্লাহ তাদেরও পছন্দ হবে। আবার যারা রেগুলারলি ইউজ করতে চান সো তাদেরও পছন্দ হবে। এটা এমন একটা প্রোডাক্ট, সো পছন্দ হবে না আমার মনে হয় না এমন কোনো সাবস্ক্রাইবার পাবো আমি আমাদের স্বপ্নের গ্যাজেটে। সো আর আমি আরেকটা জিনিস একটু কম্পেয়ার করে দিই আপনাদেরকে, এটা যখন এনসিটা আপনি অন করবেন, এটা সাউন্ড কোয়ালিটিটা আসলে ভাই এতটা দুর্দান্ত লাগে, সেটা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এভাবে। সো যখন আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, তখন হচ্ছে গিয়ে এটা সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন। হ্যাঁ, আর আমার মতে হচ্ছে গিয়ে আপনারা যারা এই যে এয়ারপডসের সেকেন্ড জেনারেশনগুলো নিতে চান, জিওক্সের একটি প্রোডাক্ট, সো এটা আমি নিজে ব্যবহার করি, এটা আমি রিভিউ করেছি। হ্যাঁ, সো কিছুদিন আগে রিভিউ করা হয়েছিল এটা।
এই প্রোডাক্টটি আমার নিজের ব্যবহারের। সো এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে যেটা ওই যে টাইপ সি এর ভার্সন, বর্তমানে সব থেকে আপডেট ভার্সন। আর এইটার মধ্যে এখানে একটা এন এখানে একটা এই যে এই জায়গাটা হচ্ছে কি একটা সেন্সর ব্যবহার করা হয়েছে। আপনি যখন কান থেকে খুলে ফেলবেন সো অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে মিউজিকটা। হ্যাঁ, সো যাই হোক, সো দুইটা থেকে আপনারা কোনটা নেবেন ওই দিক থেকে যদি আমি কম্পেয়ার করতে যাই সেক্ষেত্রে হচ্ছে কি এইটার প্রাইস আর এইটার প্রাইস যদি আপনি আবার চিন্তা করতে যান সেক্ষেত্রে আমি একটু আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই আগে। এইটার বর্তমান প্রাইস কিন্তু আমাদের কাছে মাত্র বারোশো উনপঞ্চাশ টাকা। সো বারোশো পঞ্চাশ টাকা এইটার প্রাইস। আর এই Apple এয়ারপডসের সেকেন্ড জেনারেশন এইটার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো নিরানব্বই টাকা। সো এটার প্রাইস অলমোস্ট সতেরোশো টাকার মতো হয়ে যায়, আর এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। সো আপনি যদি প্রাইস বিবেচনা করেন সেদিক দিয়ে এইটা একটু কমে পাচ্ছেন, আবার যদি একটু হাইলি প্রাইসে যান সেক্ষেত্রে আপনি এইটা পাচ্ছেন। হ্যাঁ, সো একটু প্রাইস কম বেশি হওয়ার কারণে কী কী আপনারা সুবিধাগুলো মিস করবেন সেটা একটু আমি একটু জানাই দিই আপনাদেরকে, তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এই দুটো থেকে কোনটা নেবেন সো সেটা আশা করছি ইনশাল্লাহ আপনার ছোট্ট একটা ধারণা পেয়ে যাবেন। এটা এএনসি রয়েছে, সব আছে, হুম, কিন্তু এই দুইটা প্রোডাক্ট আমি নিজে যখন সাউন্ড কোয়ালিটি টেস্ট করতে গেলাম তখন আমি নিজে কিন্তু আসলে পার্থক্যটা বুঝতে পারছি, দুইটার যে কি পার্থক্য সেটা আমি নিজে বুঝতে পারছি। সো আপনি যদি এটা প্রথমে কানে লাগান জিওক্সের এই যে এই ব্ল্যাকটা এইটা, সো তখন আপনার কাছে এইটাই খুবই ভালো লাগবে। বাট যখন আপনি পাশাপাশি এইটা ইউজ করবেন, এইটা যখন আপনি কানে লাগাবেন তখন আবার আপনার এইটা ভালো লাগবে না। হুম, সো এইটা কেন ভালো লাগবে না, এইটার সাউন্ড কোয়ালিটি যেটা আপনাকে দিবে, হ্যাঁ, Apple এয়ারপডস এই সেকেন্ড জেনারেশনটা, এই আমাদের কাছে যেটা আছে এটা কি মাস্টার কপিটা, হ্যাঁ, হচ্ছে কি আপনি এইটা কম্পেয়ারটা বুঝতে পারবেন। এইটার সাউন্ড আর এইটার সাউন্ড যখন আপনি যে বললাম না দুইটা একসাথে ব্যবহার করবেন তখনই হচ্ছে কি বুঝতে পারবেন। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, এটা সাউন্ডটা মোটামুটি যারা একদম হাই বেস লাভার আছেন সো তাদেরও পছন্দ হবে, বা যারা সবসময় রেগুলার ইউজের জন্য চাচ্ছেন সো এটা শুধু তাদেরও পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এটা যখন আপনি এনসিটা অন করবেন, হ্যাঁ, সো তখন হচ্ছে গিয়ে এটা সাউন্ড কোয়ালিটিটা আরও বেশি ভালো লাগে। হ্যাঁ, এটা এতটা ভালো লাগে সেটা হয়তো বা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইটার কথা তো বলে লাভই নেই এটা, কারণ এটা এনসি যখন অন করবেন সো মনে হবে আপনি অন্য কোথাও আছেন, অন্য কোনো এক জগতে আছেন, ঠিক আছে। সো এটা এমন একটা প্রোডাক্ট। সো যাই হোক, এই দুইটা থেকে আমি একটু আপনাদেরকে বলে দিই। সো এখন আপনার একটু প্রাইসটা বিবেচনা করবেন। যদি আর আরেকটা কথা বলি, এইটা কিন্তু এমন একটা প্রোডাক্ট, এটা যদি আপনি Apple এয়ারপডসের অরিজিনাল প্রোডাক্টটাও ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কেউ কি মনে করবে জানেন, হয়তো বা কপি নর্মাল বা সাড়ে তিনশো চারশো টাকার একটা প্রোডাক্ট, এই এই সেকেন্ড জেনারেশনটা দেখে বুঝবে আর কি। কারণ এইটা ভাই এত পরিমাণে কপি বের হয়েছে আর এত নর্মালগুলো আছে, এটা আসলে দেখে বোঝার কোনো উপায় থাকে না, তবে যে ব্যবহার করে সে জানে।
যে এইটা কোন ধরনের কোয়ালিটির। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে আপনি সো ব্যবহার করলে দেখা যাচ্ছে কেউ হয়তো কোনো ইয়াই করবে না, মনে করবে যে পাঁচশো টাকার একটা প্রোডাক্ট বা তিনশো টাকার একটা প্রোডাক্ট, এটা ব্যবহার করলে আর কি এইরকম মনে হতে পারে চারশো বা পাঁচশো টাকার একটা প্রোডাক্ট। আর যখন আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করবেন সো তখন এই প্রোডাক্টটার এই যে যখন আপনি এইটা যখন আপনি কানে ব্যবহার করে বের হবেন সো তখন আপনার বন্ধু যদি দেখে তখন অবশ্যই এটা দেখার পরে জিজ্ঞেস করবে, যদি সে ব্লুটুথগুলো পছন্দ করে থাকে বা এই টাইপের টি ডাব্লিউএস ব্যবহার করে থাকে তাহলে সে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, বন্ধু এটা কত টাকা দিয়ে কিনলি? সো তখন আপনি এটা আসলে একটা দাম পাবেন। এইটা প্রাইস যদিও কম এইটা থেকে, কিন্তু এই এইটা থেকে এইটা যদি আপনি পরে বের হন কিন্তু কেউ জিজ্ঞেসও করবে না যে কিরে দোস্ত এটা কত টাকা দিয়ে কিনলি। আর এটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই এটা জিজ্ঞেস করবে যে কত টাকা দিয়ে কিনলি। বাট এটা যখন আপনি ব্যবহার করবেন, ওই যে বললাম এই সুবিধাগুলো পাচ্ছেন আর এই অসুবিধাগুলো পাচ্ছেন। এটা সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে বেটার, কিন্তু যখন আপনি পাশাপাশি এটা কম্পেয়ার করতে যাবেন তখন আবার এটা অবশ্যই মাইনাসে রাখতে হবে। সো তার কারণ আশা করছি ইতিমধ্যেই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হ্যাঁ আমাদের স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এই এই যে Apple AirPods second generation এর সম্পূর্ণ রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে করা রয়েছে, আমি I button অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই প্রোডাক্টটি যেহেতু আমি নিজে ব্যবহার করি তার মানে প্রোডাক্টটি কোনো অংশে খারাপ না। যদি আপনাদের বাজেট ভালো থাকে আর আপনাদের যদি আসলে ওই রকম স্টাইল বা কে কি দেখলো না দেখলো ওইটা যদি কোনো তোয়াক্কা না করেন সেক্ষেত্রে অবশ্যই আমি Apple AirPods second জেনারেশনকে এগিয়ে রাখবো, ঠিক আছে। আর যদি একটু ভাব চান, একটু
Oh my God! Wow!
একটু দামি দামি স্টাইল দেখবে আর কি, সো যে কেউ দেখলে আর কি জিজ্ঞেস করবে কত টাকা দিয়ে নিয়েছো বন্ধু, সো সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন অনায়াসে চক্ষু বন্ধ করে। যদি কোথাও ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত।